আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাতে চলেছি একটা ইউনিক রেসিপি, চিচিঙ্গার চপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিচিঙ্গা দিয়েও চমৎকার স্বাদের চপ বানানো যায়। চলুন দেখে নিই কীভাবে সহজে বানাবেন এই হেলদি আর মজাদার স্ন্যাক্স। চিচিঙ্গাগুলো ভালোভাবে স্লাইস করে কেটে নিয়েছি এবং চামচের সাহায্যে চিচিঙ্গার ভেতরের অংশগুলো ফেলে দেব। সব উপকরণ একসাথে একটা বড় পাত্রে নিব। 3 টেবিল চামচ বেসনের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ বেকিং পাউডার, একটু কালিজিরা, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নেব। উপর দিয়ে পানি দিয়ে মিশ্রণটি ভালোভাবে বেটার করে নেব। এই তো আমার মিশ্রণটি বেটার হয়ে গিয়েছে। এখন চুলায় কড়াই বসিয়ে গরম তেলে চিচিঙ্গা চপগুলো ভেজে নেব। যতক্ষণ সোনালি রং না হবে ততক্ষণ পর্যন্ত ভাজুন। দেখতে কি সুন্দর লাগছে, খেতেই না কতটাই দারুণ হবে। চপগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন সবগুলো উঠিয়ে নেব।
দেখুন কেমন সুন্দর হয়ে তৈরি হয়েছে চিচিঙ্গার চপ। বাইরে ক্রিস্পি আর ভেতরে নরম, একদম পারফেক্ট টিফিন আইটেম অথবা বিকেলের স্ন্যাক্স। সঙ্গে চাটনি বা কেচাপ দিলেই জমে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু।